আচ্ছা, আমরা কি এখন বাংলাদেশে আছি, বাংলাদেশের নাগরিক, নাকি আমাদের এই দেশটা এখন কি আমেরিকার অঙ্গরাজ্য বা কলোনি হয়ে গেছে? আমেরিকান অঙ্গরাজ্য যদি বলেন, তাহলে ভারতে যেমন পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি, ওটা ভারতের একটা স্টেট না, প্রদেশ না, উনি কিন্তু স্বাধীনভাবে তার স্টেট পরিচালনা করতেছে। উনি কিন্তু প্রতিদিন বা প্রতি ঘন্টায় দিনে রাইতে যে মোদির দরবারে ধর্ণা দেয় না, ওনারাও স্বাধীনভাবে ওনারা স্টেট পরিচালনা করতে পারে মোদির সাথে টক্কর দিয়ে, সে আইন মোতাবেক। কারণ আমি কথাটা কেন বলতেছি যে আমরা কি তাহলে ভারত থেকে মুক্ত হই? হ্যাঁ, শুনতেছি যে ভারত থেকে 2024-এ স্বাধীন করা হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা, ভারত থেকে স্বাধীনতা করা হয়েছে। দিয়ে কি আমরা এখন তাহলে আমেরিকার আন্ডারে চলে গেছি কিনা, এটা প্রশ্ন আমার। প্রশ্নটা কেন আমি দেখাই, আপনারা দেখেন। ওই দিন একটা ভিডিও করেছি, কিন্তু ভিডিওটা আমি পূর্ণাঙ্গ করতে পারি নাই, এই কারণে আজকে এটা করলাম। এই ভিডিওটা দেখে। আচ্ছা, এই দেখেন, মার্কিন রাষ্ট্রদূতের বাসায় ঐক্যমত কমিশনের বৈঠক। ঐক্যমত কমিশন, যে ব্যক্তি বাংলাদেশের সংবিধান পুনর্লিখন বা পরিবর্তন বা সংস্কার, বহুত জনের বহুত দাবি এবং অনেক সংস্কার করে দেশটাকে, মানে সংবিধানটাই ছুঁড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান করব নাকি পরিবর্তন করব না সংস্কার করব না, কোন আইন থাকবো না, কোন আইন চলে যাবো না, কি হবে আর কি হবে না, এই টোটাল দায়িত্বটাই হলো এদের। এখন ইনি আমেরিকান নাগরিক, দীর্ঘ বছর আমেরিকায় ছিলেন ইনি। হ্যাঁ, কি ব্যাপার,
দল মেলে ফুটেছে সে সত্য,
গান বাজে গেল। আচ্ছা, ইনি আমেরিকান নাগরিক। সবচেয়ে মজার বিষয় হলো উনি একলা আমেরিকান নাগরিক না, ওইখানে এই যে ঐক্যমত কমিশনের যে দুইজন বৈঠক করতেছে, মনির হায়দার আর ওনার নামটা কি, রিয়াজ, আলী রিয়াজ, দুজনই আমেরিকান নাগরিক। সাবাস, আমেরিকান নাগরিক আমেরিকান এম্বাসিতে বৈঠক করতেছে, কিন্তু সেই আমেরিকান নাগরিকদের দায়িত্বই হলো বাংলাদেশের সংবিধান পরিবর্তন করা, সমস্ত কিছু উলট পালট, পরিবর্তন, পরিবর্ধন, মার্জন সব কিছু করার দায়িত্ব তাদের। পড়ছি কোন বিপদে, আমরা আর কত চুপ থাকব? এই যে রাজনীতিবিদরা কথা বলতেছে না এখন, ইউনূসের সাথে যা বসতেছে, ভালো ভালো খাইতেছে, ভালো ভালো কথা বলতেছে, এদের কোনো মান ইজ্জত আছে? এরা কার কাছে গিয়ে বসতেছে? আমরা তো দেখতে পাইতেছি যে এই ঐক্যমত কমিশন যারা সংস্কার করতেছে, সংস্কার কমিটি করছে, এরা সবাই আমেরিকান নাগরিক, দুই একজন ছাড়া প্রায় সবাই আমেরিকান নাগরিক। আর আমেরিকার এজেন্ট হিসেবে দীর্ঘ বছর এদেরকে আমরা চিনি। এদের বাসাতে আমেরিকার দূতাবাসের রাষ্ট্রদূতরা দিনে রাতে আড্ডা দেয় যারা দেশে থাকে, আর বাকি সবাই তো থাকে হলো আমেরিকায়। এরকম নজিরবিহীন ঘটনায় পৃথিবীতে কেউ শুনেছেন, দেখেছেন? এই সরকারের কতজন আমেরিকান নাগরিক আছে, বিদেশি নাগরিক আছে কতজন? ডক্টর ইউনূস নিজেও তো দেশে থাকে খুব কম, ওনার নাগরিকত্ব কত দেশে আছে তা জানি না, তো উনি তো সারা বিশ্বেই ওনার নাগরিকত্ব। আর এই যে বাকি যারা আছে, যাদের বিরুদ্ধে লুটপাটের অভিযোগ, এদের সবার বিরুদ্ধে লুটপাটের অভিযোগ, আটজন না, অনেকের বিরুদ্ধে লুটপাটের অভিযোগ আছে, হাজার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ আছে। এরা দেদারসে লুটপাট করে চলে যাবে। এক সময় আমরা দেখব কোথাও কেউ নেই, এরা চলে যাবে। ওই যে দেখেন না, এক সচিবে একদম স্টেট আটজনের উল্লেখ করে বলছে যে আটজনের অনেক দুর্নীতি আমাদের হাতে আছে। আর ছাত্র উপদেষ্টাদের আর সহ বাকিদের তো আমরা দেখতেছি কিভাবে তারা ওপেন সিক্রেট লুটপাট করতেছে। তার চাইতে বড় কথা হলো এদের বিচারও করতে পারবেন না, ধরতেও পারবেন না, ছুঁতেও পারবেন না। এদেরকে পাবেন কই আপনি? এরা তো সবাই আমেরিকান নাগরিক, এক মিনিটের মধ্যে পার হয়ে যাবে ওরা সব। তাহলে আমাদের দেশে সংস্কার করতেছে, সংবিধান পরিবর্তন করতেছে, তারপরে কি বলতেছে এরা, জুলাই ঘোষণাপত্র তৈরি করতেছে, যা কিছু করতেছে সব আমেরিকার এজেন্ট আর আমেরিকার নাগরিকরা করতেছে। আর যে ওখানে আগে যেত, আমরা তো জানি এরা রাইতে যে হাজিরা দিত আমেরিকান কমিশন, যে কিভাবে কোন আইন করবে, সংবিধানে কি থাকবে, আর এদেরকে যে আর কি কি দরকার তাদের, কি লিখবে, কি করবে, কি ঘোষণা দিবে, আগে রাইতে যেত আমেরিকাতে, ইয়েতে, হাই কমিশন, আমেরিকান এম্বাসিতে। এখন এটা জানাজানি হওয়ার পরে এখন লজ্জা ভেঙে গেছে। এখন ঐক্যমত কমিশন দিনের বেলাইতে যে রাষ্ট্রদূতের বাসায় বিচার করতেছে বসে। আচ্ছা, আমি বুঝলাম না, এই ঐক্যমত কমিশনের আমেরিকান রাষ্ট্রদূতের বাসায় কি, তারা ওইখানে কেন যায় বৈঠক করতে? বাংলাদেশে প্রায় 32টার উপরে দূতাবাস আছে, আর কোনো দূতাবাসে যায় না কেন? আমেরিকান দূতাবাসে কি? শুধু কি তাই? দেখেন এটার পরে, এই দেখেন, এটার পরে আমরা দেখতেছি, আহা খালি গান বাজতেছে কেন?
সে সত্য।
এটার পরে আমরা যেটা দেখতেছি, এখানে দেখেন ঐক্যমত কমিশনের প্রধান ব্যক্তি সহ দুইজন এই যে মার্কিন রাষ্ট্রদূতের সাথে বৈঠক করতেছে, এগুলো এক। এরপরে দেখেন এই যে এনসিপির নেতৃবৃন্দ সব এই যে আমেরিকান রাষ্ট্রদূতের কাছে বৈঠক, ওখান থেকে বৈঠক করে আসার পরেই তো বলতেছে যে ডিজিএফআই ভবন ঘুরে দিতে হবে। এই দেখেন জামাত ইসলামের নেতৃবৃন্দ সব এই যে বৈঠক, এই যে এখানে দেখেন তারেক জিয়ার সাথেও লন্ডনে বৈঠক এই মার্কিন রাষ্ট্রদূতের সাথেই। এখন কথা হলো কি যে এই কারণটা কি আমাকে বলেন, এটা বলেন যে সব রাজনৈতিক দলগুলো যে আমেরিকার কাছে ধর্ণা দিতেছে, আমেরিকান রাষ্ট্রদূতে যে মিটিং করতেছে, কারণ কি? এরা তো জবাবদিহি করবে জনগণের কাছে। হঠাৎ করে সব আমেরিকান দূতাবাসে যে হাজিরা দেওয়া শুরু করলো, কাজেই এটা দেখার পরে আমরা মোটামুটি এইরকম কিছুই ধারণা করতেছি যে আমেরিকা যাকে বসাবে এখানে রাষ্ট্রীয় ক্ষমতা, সেই বসবে। এখনও যারা বসে আছে তারা আমেরিকান লোকই, কিন্তু গণতন্ত্রের নামে যদি কোনো কিছু হয়তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না দৃঢ়ভাগ, আর যদিও হয়, এই আমেরিকা যাকে বসাবে এখানে পুতুল সরকার হামিদ কারজাই যেমন বসাইছিল আফগানিস্তানে, সেই রকম যদি এনসিপিরে বসাই এনসিপি বসবে। এখানে জনগণের কোনো ভোট দেওয়ার অধিকার বা জনগণের মতামতের কোনো প্রতিফলন হবে এটা আমরা মনে করি না। কেন করি না? যারা ক্ষমতায় যাওয়ার ক্ষমতা রাখে জনগণের ভোটে, আমরা মনে করি এখন তো সবাই আমেরিকান দূতাবাসে প্রতিদিন যে হাজিরা দিতেছে দিনে রাত্রে, তার মানে কি? তার মানে ওখান থেকে সিলেক্ট করে দেওয়া হবে যে ক্ষমতায় বাংলাদেশে কি থাকবে। তার আগে আমরা দেখেছি এখানে তাদের অনেক স্বার্থ অলরেডি, আমেরিকার অনেক স্বার্থ অলরেডি উন্মোচন হয়ে গেছে। তাদের বন্দর দরকার, তাদের করিডোর দরকার, তাদের সেন্ট মার্টিন দরকার, তারা মায়ানমারে এখান দিয়া অস্ত্র সৈন্য নিয়ে যাবে, এর জন্য স্পেস দরকার। সর্বোপরি দরকার হলো তাদের বাংলাদেশে একটা পুতুল সরকার, যে তাদের আঙ্গুলের ইশারায়, সাম্রাজ্যবাদের আঙ্গুলের ইশারায় উঠবে আর বসবে। এই বেহায়ারা সব যে আর কিছুই না, শুধুমাত্র এই ক্ষমতার চেয়ারটা মসনদের মোহে। আমি যদি বলি, আমরা যদি বলি যে জনগণ ভোট দিলে আমরা নির্বাচিত হব, না হলে আমরা ওই চেয়ার দরকার নাই, ক্ষমতায় যাব না, তাহলে তো আর আমার আমেরিকার এম্বাসিতে যে বসে থাকার দরকার হয় না, হয় দরকার হয় না। কিন্তু যেভাবেই হোক এই মসনদের মোহে আমাকে অন্ধ করে ফেলছে, এই ক্ষমতার চেয়ারে আমাকে যেতেই হবে। তখনই প্রতিযোগিতা শুরু হয়ে যায়। এই আমেরিকাকে আব্বাটাকে, এর আগে ছিল পিটার হাস, তো এখন যে আছে তাকে সবাই যে হুজুর হুজুর করতেছে, রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এবং এটা আমাদের কাছে দৃষ্টিকটু মনে হইতেছে। এই কারণে আমরা এই জিনিসটা বললাম, এটা খুবই লজ্জাজনক একটা দেশের জন্য। তাহলে এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, দেদারসে যেভাবে লুটপাট, চাঁদাবাজি এগুলো হইতেছে, বলবেন যে তাহলে আগে হয় নাই? আরে ভাই, আগে হয়েছে দেখেই তো একটা গণ অভ্যুত্থান কইরা তাদেরকে এই দেশে রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে এবং তাদেরকে আমরা ঘোষণা করেছি গনিমতের মাল, এদেশে তারা রাজনীতি করার অধিকার হারাইছে, অনেকে এখানে থাকার অধিকারও হারাইছে। তারপরও তারা করতে হলো লুটপাটটা গোপনে। তাহলে তো এখন আমরা বলতে হয় যে তারাই তো ভালো ছিল, তারা লুটপাটটা করতো গোপনে, আমাদের অত ব্যথা লাগতো না। জানি যে লুটপাট হইতেছে, দুর্নীতি হইতেছে, কিন্তু এইভাবে তো তারা প্রকাশ্য করেনি, তারা করছে গোপনে। এই কারণে যদি তাদের এই শাস্তি হয়ে থাকে, তাহলে এখন যারা ওপেনে করতেছে তাহলে কি বলবেন? বলতে তো আপনি বাধ্য যে আগেই ভালো ছিলাম, আগে দুর্নীতি হয় নাই, লুটপাট হয় নাই, এইটা বলতে পারবেন না। কিন্তু যখন আপনি তুলনা করতে যাইবেন যে আগে তো এরকমভাবে কোনো মন্ত্রী অকাম করে নাই, করলে তো অবশ্যই তাকে শেখ হাসিনা সরাইয়ে দিত এবং দিছেও, নজির আছে 19-20 হলে ধরা পড়লে, লুটপাট করে ধরা পড়লে তাকে সরাই দেওয়া হয়েছে। খালি ই না, খালি মন্ত্রী না, সচিব হোক, ডিসি হোক, এসপি হোক, আমলা যে যেখান থেকে ধরা পড়ছে তাকে সরাই দেওয়া হয়েছে ওখান থেকে। আর এখন তো সরানোরও কোনো প্রশ্ন আসে না। এমন একটা অবস্থা দেশে চলতেছে রে ভাই, এখন তো জিজ্ঞাসা করারই কেউ নাই। এই যে কত শত চাঁদাবাজির অভিযোগ যে সামনে ভাইরাল হইতেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, একটা ঘটনা কি কারণে এই পাঁচজন ছেলেকে গ্রেপ্তার করছে, 3, 4, 5 জন ছেলেকে, এই রহস্য এখন আমরা উন্মোচন করতে পারি নাই। তবে এটা গ্রেপ্তার হয়েছে চাঁদাবাজ এবং চাঁদাবাজ বনাম চাঁদাবাজ বনাম চাঁদাবাজদের অন্তর্দ্বন্দ্ব থেকে, এরকম তথ্য আমরা পাইতেছি। এছাড়া বলেন, এই যে সমস্ত অনেক, এমনকি ডক্টর ইউনূসের বিরুদ্ধেও অবৈধ ক্ষমতা প্রয়োগ করে অনেক কিছু নেওয়ার, লুটপাট করার অভিযোগ উঠছে। অভিযোগ করে কোনো বিচার কার কাছে দিবেন?
এই যে সচিব বলল ৮ জন, খালি ৮ জন না, আমরাও তো জানি, সবাই জানেন, ঐক্যমত কমিশন করেন আর এইখান করেন ওখান করেন, শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে দিচ্ছে তারা, লুটপাট করতেছে, সব নিশ্চুপ। এখন তো আপনি কি তারেক জিয়া আছে, শেখ হাসিনা আছে, বা কাকে বলবেন আপনি এখন? এখন তো বলারও লোক নেই আপনার। দেশটাকে এমন একটা অবস্থায় নেওয়া হয়েছে। এই জন্যে বললাম যে আমরা কি সাম্রাজ্যবাদের আন্ডারে চলে গেলাম? আর আমরা কি এতই নির্লজ্জ হইলাম? মানুষ কি এত নির্লজ্জ হয়? সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিন।